আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের জানানো হবে যে মৃত্যুর সময় কাফেরদের কেমন অবস্থা হবে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। কাফের ব্যক্তির যখন দুনিয়া হতে বিদায় নেওয়ার সময় হয় তখন কালো বর্ণের একদল ফেরেশতা এসে উপস্থিত হয়। তাদের সাথে থাকে দুর্গন্ধযুক্ত কাপড়। চোখের দৃষ্টি যতদূর যায় তারা তথায় বসে থাকে। তারপর মালাকুল মউত এসে তার মাথার পাশে বসেন। তাকে বলেন, ওহে অপবিত্র আত্মা, বেরিয়ে আয় আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টির দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের মুনাফিককে ও পাপিষ্ঠ লোকের আত্মা তখন দেহের মাঝে পালাতে চেষ্টা করে, কিন্তু ফেরেশতা তাকে এমনভাবে টেনে বের করে যেমনইভাবে লোহার পেরেককে ভিজা পশমের মধ্যে থেকে টেনে বের করা হয়। তার রুহ বের হওয়ার সময় শরীরের রগসমূহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। রুহ বের করার পর ফেরেশতাগণ তাকে মালাকুল মাউতের হাতে চোখের পলক পরিমাণ সময়ও রাখেন না। তারা তাকে উক্ত দুর্গন্ধযুক্ত কাপড়ে রাখেন। তা থেকে মরা পচা মৃতদেহের দুর্গন্ধের ন্যায় দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতাগণ তাকে আকাশের দিকে উঠাতে থাকে। যেখান দিয়ে গমন করে সেখানকার ফেরেশতাগণ জিজ্ঞাসা করেন, এই অপবিত্র আত্মাটি কার? উত্তরে ফেরেশতাগণ অতি মন্দ নাম উচ্চারণ করে বলতে থাকেন, অমুকের পুত্র অমুকের। দুনিয়ার আকাশে পৌঁছে তার জন্য আকাশের দরজা খুলতে বলা হয়। আকাশের দরজা খোলা হয় না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের একটি আয়াত পাঠ করেন, যার অর্থ হল তাদের জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যে পর্যন্ত না সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। সূরা আরাফ। তারপর আল্লাহ তাআলা বলেন, তার নাম সাত জমিনের নিচে ছিজ্জিনে লিখে দাও। অতঃপর তার রূহ জমিনের যেখানে দাফন করা হয়েছে সেখানে নিক্ষেপ করা হয়। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের আরও একটি আয়াত পাঠ করেন, যার অর্থ হল যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করল সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর মৃতভোজী পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে দূরবর্তী স্থানে নিক্ষেপ করল।
সূরা হজ। অতঃপর তার রুহকে দেহে ফেরত দেওয়া হয়। তখন দুজন ফেরেশতা আগমন করেন এবং তাকে বসিয়ে জিজ্ঞেস করেন, তোর প্রভুকে? সে উত্তর দেয়, আফসোস আফসোস, লা আদ্রি, আমি জানি না। আবার জিজ্ঞেস করেন, তোমাদের কাছে যে লোকটি পাঠানো হয়েছিল তার সম্পর্কে তোমার ধারণা কি? সে উত্তরে বলে, হায় আফসোস, হায় আফসোস, আমি তাও জানি না। তখন আকাশ থেকে এক ঘোষক ঘোষণা করেন, এই লোক মিথ্যা বলছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও, যাতে তার কাছে জাহান্নামের গরম বাতাস ও তাপ পৌঁছাতে পারে। তার কবর অতি সংকীর্ণ করে দেওয়া হয়। মাটি তাকে এমনভাবে চেপে ধরে যাতে তার এক পাশের হাড্ডি অপর পাশে ঢুকে যায়। অতঃপর কালো চেহারা বিশিষ্ট, কালো পোশাক পরিহিত ও দুর্গন্ধযুক্ত এক ভয়ানক আকারের লোক এসে বলতে থাকে, তুই দুঃখের সংবাদ গ্রহণ কর, ধ্বংস হোক তোর, আজ তোর সেই দিন যার অঙ্গীকার তোর সাথে করা হয়েছিল। তখন কাফের বা মুনাফিক ব্যক্তি বলে, তোমার পরিচয় কি? তোমার চেহারা দেখেই তো মনে হচ্ছে তুমি কোনো দুঃখের সংবাদ নিয়ে এসেছ। উত্তরে লোকটি বলে, আমি তোর সেই খারাপ আমল যা তুই দুনিয়াতে করেছিলি। তখন সে বলবে, হে আল্লাহ, কিয়ামত যেন না হয়। আল্লাহর কাছে প্রার্থনা, তিনি যেন আমাদেরকে কবরে এ ভয়াবহ আযাব থেকে হেফাজত করেন, আমিন। মানুষের রুহ আলাদা একটি সৃষ্টি হওয়ার আরেকটি দলিল হল, এক শ্রেণীর রুহ সবুজ রঙের পাখির পেটের মধ্যে থাকে এবং জান্নাতের যেখানে ইচ্ছা বিচরণ করে। এরা হলো কতিপয় শহীদের রুহ। সমস্ত শহীদের রুহ নয়, কেননা কতিপয় শহীদের রুহকে জান্নাতে প্রবেশ করা থেকে বাধা প্রদান করা হবে তার উপর ঋণ থাকার কারণে কিংবা অন্য কোনো কারণে। কিছু কিছু রুহকে জান্নাতের দরজায় আটকিয়ে রাখা হবে। কারো কারো রুহ কবরে আটকা থাকে, যেমন চাদরওয়ালার হাদিসে এসেছে যে জৈনিক ব্যক্তি কোনো এক যুদ্ধে গনিমতের মাল হতে একটি চাদর লুকিয়ে রেখেছিল। পরবর্তীতে সে যখন শহীদ হল, লোকেরা তখন বলতে লাগল, জান্নাত তার জন্য আনন্দদায়ক হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তা নয়, বরং ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, সে যে চাদরটি খেয়ানত করেছিল তা আগুনে পরিণত হয়ে তাকে কবরে দহন করেছে। কোনো কোনো রুহ জান্নাতের গেটেই অবস্থান করে, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের রুহ জান্নাতের দরজায় উজ্জ্বল পরিচ্ছন্ন একটি নদীর কিনারায় সবুজ রঙের বাগান থাকবে।
জান্নাত থেকে তাদের জন্য সকাল সন্ধ্যায় রিজিক আসতে থাকবে।